Function part টুতে আমরা দেখেছিলাম যে ফাংশন জিনিসটা কি এবং Relation থেকে কিভাবে একটি ফাংশন ডিফাইন্ড হয়। এবার আমরা Relation থেকে অ্যাকচুয়ালি ফাংশনগুলোকে ডিটারমাইন করব। এই ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই আপনারা ফাংশন পার্ট ওয়ান এবং ফাংশন পার্ট টু দেখে আসবেন। এই দুইটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে চলুন শুরু করি। তো আমি একটি Relation নিয়ে নিলাম। এবার আমরা দেখব এই Relation কি ফাংশন নাকি শুধুই একটা Relation. কারণ আমরা দেখে এসেছি যে সকল ফাংশনই Relation, কিন্তু সকল Relation ফাংশন নয়। তাহলে আমরা দেখি এইখানে দেখুন এখানে কি আছে y is equal to three x, এবং আমরা এইটাও জানি যে এই জিনিসটা y is equal to three x দ্বারা সম্পূর্ণ রিলেশনটাকে কি করে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ x দ্বারা এ সেটের উপাদানগুলোকে বোঝানো হয় এবং y দ্বারা বি সেটের উপাদানগুলোকে বোঝানো হয়, এবং এই y is equal to three x দ্বারা এই দুটি সেটের মধ্যে সম্পর্ককে নির্দেশ করে, আর সম্পর্কটাই হচ্ছে আমাদের Relation. তাহলে আমি এইটাকে প্রথমে লিখি y is equal to three x। এখন এইটা কি আসলে ফাংশন নাকি শুধুমাত্র Relation, এটা দেখার জন্য আমরা এর ডোমেইন থেকে প্রত্যেকটা সদস্যকে একটা একটা করে এখানে x এর মধ্যে বসাবো এবং আউটপুট হিসেবে আমরা কি পাই এই জিনিসটা অবজার্ভ করব। প্রথমত দেখুন x is equal to আমরা টু বসাবো, কারণ তার ডোমেইনে টু, থ্রি এবং ফোর এই চার এই তিনটি উপাদানই আছে। তাহলে x এর মান যদি আমরা টু বসাই তাহলে y is equal to কি আসবে? অবভিয়াসলি সিক্স আসবে, three into two is equal to six আসবে। X equal to যদি আমি থ্রি বসাই তাহলে y is equal to কি আসবে? নাইন আসবে। x is equal to যদি আমি ফোর বসাই তাহলে y is equal to twelve আসবে, তিন চারে বারো। এইবার এইটা কি ফাংশন নাকি শুধুমাত্র Relation? তো অনেকেই বলবেন ভাই এটা তো ফাংশন, কারণ আমরা দেখে এসেছি পার্ট টুতে যে x এর একটি মান ইনপুট দিলে y এর একটি মান যদি আমরা পাই তাহলে এটা ফাংশন। এখানে প্রত্যেকটি x এর জন্য একটি করে আমরা y পাচ্ছি, প্রত্যেকটি x এর জন্য একটি করে y পাচ্ছি, অবভিয়াসলি এটা একটা ফাংশন। কিন্তু না, এটা আসলে ফাংশন নয়। তার কারণ হলো দেখুন এখানে x এর মান টু দেওয়ার পর y এর মান আমরা সিক্স পেয়েছি। এই সিক্সটা কি তার কোডোমেইনে আছে? হ্যাঁ অবশ্যই আছে, তার মানে এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। x এর মান যখন আমরা থ্রি দিলাম তখন আমরা y এর মান পেলাম নাইন, তো এটা কি কোডোমেইনের মধ্যে আছে? হ্যাঁ আছে, এই তো নাইন আছে। এবার দেখুন x এর মান যখন আমরা ফোর ইনপুট দিলাম তখন আমরা পেয়েছি y is equal to twelve, কিন্তু এইটা কিন্তু তার কোডোমেইনের মধ্যে নেই। যেহেতু তার কোডোমেইনের মধ্যে নেই তাই আমরা বলবো এইটা আসলে কোনো ফাংশন নয়। তো এই জিনিসটাকে আমরা একটি চিত্রের মাধ্যমে দেখি, চলুন।
এখানে নিলাম এ সেট, সাপোজ এটা এ সেট এবং এইটা একটু বড় করে নিই, এটা নিলাম বি সেট। এ সেটের মধ্যে কি কি ছিল? তার ডোমেইনের মধ্যে আছে টু, থ্রি এবং ফোর, এই তিনটা ছিল ডোমেইনের মধ্যে। আর কোডোমেইনের মধ্যে ছিল five, six, seven, eight, nine, ten, এগুলা ছিল। এবার দেখুন আমরা যখন এক্স এর মান টু ইনপুট দিয়েছি আমরা আউটপুট হিসেবে পেয়েছি সিক্স, অর্থাৎ টু এর সাথে সিক্স রিলেটেড, টু এর সাথে সিক্স রিলেটেড। যখন থ্রি ইনপুট দিয়েছি তখন আমরা পেয়েছি নাইন, তখন পেয়েছি নাইন, তো থ্রি এর সাথে নাইন রিলেটেড। যখন আমরা ফোর ইনপুট দিয়েছি তখন আমরা আসলে এমন একটা উপাদান পেয়েছি যে এইটা এই সেটের অন্তর্ভুক্তই না, অর্থাৎ এই সেটের মধ্যেই নাই। এ সেট যদি ছেলেদের সেট হয় এবং বি সেট যদি এদের এই ছেলেদের জন্মদাত্রী মায়েদের সেট হয়, তাহলে দেখুন ফোর এমন একটা উপাদান যার কোনো জন্মদাত্রী মাই নেই, এই সেটের মধ্যে কোনো উপাদানই নেই। তার মানে আমি কি বলতে পারি? তার মানে বলতে পারি এইটা আসলে ফাংশন নয়, কারণ এমন একটি ছেলে যার কোনো জন্মদাত্রী মাই নেই, এটা কিন্তু বাস্তবে সম্ভব না। যেহেতু বাস্তবে সম্ভব না তাই এটা ফাংশন নয়। এইগুলো সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত ফাংশন পার্ট টু তে আলোচনা করেছি, ফাংশন পার্ট ওয়ান এবং টু অবশ্যই দেখে আসবেন। তাহলে আমরা বলতে পারি এই এইটা আসলে ফাংশন নয়, এটা ফাংশন নয়, ফাংশন নয়। কিন্তু কখন ফাংশন নয়? এটা কিন্তু এই পার্টিকুলার ডোমেইন এবং কোডোমেইনের জন্য ফাংশন নয়। যদি আমি কোডোমেইনের মধ্যে এখন টুয়েলভ দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা ফাংশন হয়ে যেত। যেহেতু কোডোমেইনের মধ্যে টুয়েলভ নেই তাই এটা ফাংশন নয়। তাহলে আমরা একই একই এক্সাম্পল আমরা অন্যভাবে একটু দেখি। এবার আমরা ডোমেইন এবং কোডোমেইনটা একটু পাল্টে দিব। এইবার আমরা একই এক্সাম্পল নিয়েছি, শুধু ডোমেইন এবং এর কোডোমেইনটা পাল্টে দিলাম, অর্থাৎ এক্স বিলংস টু এন এবং ওয়াই বিলংস টু আর দিয়ে দিলাম। এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট আর আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট। এবার দেখুন আমি এই রিলেশনটাকে নিলাম y is equal to three x. এইবার একটা করে আমি তার ডোমেইন থেকে এক্স এর মান ইনপুট দেব। তো ডোমেইন কি? ডোমেইন হচ্ছে এন, এন এর মধ্যে কি আছে এগুলো তো আমরা জানি যে এন সমান হচ্ছে ওয়ান টু থ্রি এরকম করতে করতে ইনফিনিটির দিকে যাবে, অসংখ্য নাম্বার এখানে আছে। তো আমরা কয়েকটা নাম্বার এখানে ইনপুট দিই। আমরা যখন ওয়ান ইনপুট দিব তখন ওয়াই is equal to কি পাবো? থ্রি ইন্টু ওয়ান সমান three. X equal to যখন টু ইনপুট দিব তখন ওয়াই is equal to আমরা কি পাবো? সিক্স পাবো। এক্স is equal to যখন থ্রি ইনপুট দিব তখন y is equal to nine পাবো। এক্স is equal to যখন ফোর ইনপুট দিব তখন y is equal to twelve পাবো। এইখানে দেখুন এক্স এর প্রত্যেকটা ভ্যালুর জন্য আমরা ওয়াই এর একটি করে ভ্যালু পাচ্ছি।
এবং এখানে প্রত্যেকটা সংখ্যাই আমার আর এর সদস্য, অর্থাৎ সেট অফ রিয়াল নাম্বার, বাস্তব সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। কারণ কি, বাস্তব বাস্তব সংখ্যার মধ্যে কি আছে, জিরো আছে, plus minus one, plus minus two, plus minus three, এইগুলো আছে। তারপর রেশনাল নাম্বার আছে, ইরেশনাল নাম্বার আছে, এক কথায় যত ধরনের সংখ্যা আছে সব সংখ্যা এখানে আছে। একদম এটাকে এইভাবে না বলে আমরা বলতে পারি যে আর সমান একটা ব্যবধিতে লিখতে পারি minus infinity to plus infinity, এইরকম লিখতে পারি। একদম পৃথিবীতে যত ধরনের বাস্তব সংখ্যা আছে সকল বাস্তব সংখ্যার সেট হচ্ছে আর। তাহলে এবং এখানে কিন্তু প্রত্যেকটাই বাস্তব সংখ্যা, সুতরাং এখানে ওয়াই এর যেই যেই মানগুলো আসছে প্রত্যেকটাই কিন্তু এই বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত। এইবার আমরা একটু পর্যালোচনা করি। দেখুন এখানে ডোমেইনের প্রত্যেকটা সদস্যর জন্য আমরা একটা করে কোডোমেইনের সদস্য পাচ্ছি, অর্থাৎ একটি এক্স এর জন্য একটা করে ওয়াই ভ্যালু ওয়াই পাচ্ছি এবং ওয়াই এর প্রত্যেকটি মানই আমার কোডোমেইনের মধ্যে আছে। সুতরাং আমি বলতে পারি এইটা একটা ফাংশন। তাহলে আমরা বলবো যে এই Relation এই ডোমেইন এবং এই কোডোমেইনের জন্য একটা ফাংশন, এটা একটা ফাংশন। তার মানে আমরা বলতে পারি যে একটি Relation ফাংশন হবে কিনা এইটা যখন আমরা নির্ণয় করব তার আগে আমরা অবশ্যই তার ডোমেইন এবং কোডোমেইন কি দেওয়া আছে এইটা আমরা একটু দেখে নিব, তা না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কারণ একই Relation দেখা গেল একটু আগে আমরা দেখেছি ফাংশন হয়নি, কিন্তু এখন ফাংশন হয়ে গেছে, কারণ কি, তার ডোমেইন এবং কোডোমেইনের কারণে। তো আমরা আরেকটি Relation নিলাম। আমরা জানি এইগুলো আসলে একটা Relation নির্দেশ করে, তাই আমি আলাদা করে আর একটা সেট লিখছি না, এটা দিয়েই আমি পুরো রিলেশনটাকে রিপ্রেজেন্ট করতে পারি। এখানে দেখুন x plus y minus three equal to zero, এটা একটা Relation. এখানে কিন্তু ডোমেইন কি এবং কোডোমেইন কি উল্লেখ করে দেওয়া নাই। যদি কোথাও ডোমেইন এবং কোডোমেইন মেনশন করা না থাকে বা মেনশন করে না দেওয়া হয় তাহলে ধরে নেবেন এর ডোমেইন এবং কোডোমেইন দুটোই হচ্ছে আর। আর কি? আর হচ্ছে the set of real number, অর্থাৎ এখানে আমি ধরে নিতে পারি যে এক্স বিলংস টু আর এবং ওয়াই বিলংস টু আর, অর্থাৎ এর ডোমেইন হচ্ছে আর এবং এর কোডোমেইনও হচ্ছে আর। এবার এটাকে আমরা একটু সুন্দর করে নিই, ওয়াই ইকুয়াল টু কি হবে থ্রি মাইনাস এক্স। এবার আমরা এর ডোমেইন থেকে এক্স এর মধ্যে একটা একটা করে নাম্বার ইনপুট দিব এবং দেখব ওয়াই এর ভ্যালু আসল কি আসে। দেখুন এখানে এক্স সমান আমি যা ইচ্ছা দিতে পারি, জিরো দিতে পারি, তাহলে ওয়াই কি আসবে? কেন যা ইচ্ছা দিতে পারি? কারণ আর এর মধ্যে পৃথিবীর যত বাস্তব সংখ্যা আছে সকল বাস্তব সংখ্যা আছে, সকল বাস্তব সংখ্যার সেটই হচ্ছে আর। তো আমি যা ইচ্ছা তা নিতে পারি। এক্স এর মান যদি আমি জিরো নেই তাহলে ওয়াই এর মান অবশ্যই আসবে থ্রি, কারণ এক্স এর মান জিরো বসালে থ্রি মাইনাস জিরো সমান থ্রি আসবে। এক্স এর মান আমি ওয়ান বসাতে পারি, যা ইচ্ছা বসাতে পারি, তো ওয়াই এর মান কি আসবে টু। এক্স এর মান টু যদি বসাই তাহলে ওয়াই এর মান কি আসবে ওয়ান, অবশ্যই ওয়ান আসবে। এক্স এর মান আমি এক কাজ করি মাইনাস ওয়ান বসাই, তাহলে ওয়াই এর মান কি আসবে? এখানে যদি মাইনাস ওয়ান বসান তাহলে ফোর আসবে। এক্স এর মান যদি আপনি মাইনাস টু বসান তাহলে কি আসবে? Y is equal to five আসবে। সো মাইনাস ফাইভ নয়, জাস্ট ফাইভ আসবে, ফাইভ আসবে। এখানে দেখুন এক্স এর যে যে মানগুলো আমি ইনপুট দিয়েছি এর প্রেক্ষিতে ওয়াই এর যে যে মানগুলো এসেছে এইগুলো কিন্তু অবশ্যই তার কোডোমেইনের এলিমেন্ট বা কোডোমেইনের উপাদান, কারণ আর হচ্ছে পৃথিবীতে যত বাস্তব সংখ্যা এক্সিস্ট করে সকল বাস্তব সংখ্যা সেট, এবং ওয়াই এর প্রত্যেকটা মান কিন্তু এখানে বাস্তব। সুতরাং এখানে ওয়াই এর সকল মানগুলো আসলে কোডোমেইনের সদস্য, এবং এক্স এর একটি মানের জন্য আমরা একটি করে ওয়াই পাচ্ছি, এক্স এর একটি মানের জন্য একটি করে ওয়াই এর ভ্যালু পাচ্ছি, যা ফাংশনের শর্তকে সিদ্ধ করে। অর্থাৎ এইটা একটা, এটা একটা কি? এটা একটা ফাংশন। কখন ফাংশন? এইটার ডোমেইন যখন আর এবং কোডোমেইনও যখন আর, তখন এইটা একটা ফাংশন। যদি ডোমেইন এবং কোডোমেইন আমরা চেঞ্জ করি তাহলে এটা ফাংশন নাও হতে পারে। আমরা চাইলে এরকম একটা উদাহরণ দেখতেই পারি। চলুন একটা উদাহরণ দেখি। এখানে দেখুন আমি কিন্তু আগের এক্সাম্পলটাকে নিয়েছি, শুধুমাত্র এর ডোমেইন এবং কোডোমেইনটাকে একটু পরিবর্তন করে দিয়েছি। অর্থাৎ এর ডোমেইন হচ্ছে এন এবং কোডোমেইন হচ্ছে এন। এনটা কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। এখানে দেখুন আমি এখানে ডোমেইন থেকে আমরা একটা একটা করে এক্স এর মান ইনপুট দেই এবং দেখি আউটপুট হিসেবে কি আসে। আচ্ছা, ডোমেইনটা কি? ডোমেইনটা হচ্ছে এন, এবং এন সমান কি এটা তো আমরা জানি ওয়ান টু থ্রি এইরকম করে করে একদম ইনফিনিটির দিকে যাবে। এইটা হচ্ছে তার ডোমেইন এবং একই সাথে কোডোমেইনও এটাই। এবার দেখি এক্স এর মান যদি আমরা ওয়ান ইনপুট দেই তাহলে আমরা দেখব y is equal to two আসছে। এক্স এর মান যখন আমরা টু ইনপুট দিব তখন y is equal to কি আসবে? ওয়ান আসবে। এক্স এর মান যখন আমরা থ্রি ইনপুট দিব তখন y is equal to zero আসছে। আর আমাদের ইনপুট দেওয়ার প্রয়োজন নেই, চাইলে দিতে পারি x is equal to four দিতে পারি একটা ইনপুট, তাহলে y is equal to কি আসবে? মাইনাস ওয়ান আসবে। আমরা যখন তার ডোমেইন থেকে থ্রি ইনপুট দিয়েছি আমরা আউটপুট পেয়েছি y is equal to zero, অর্থাৎ এমন একটি আউটপুট পেয়েছি যা তার কোডোমেইনের মধ্যে নেই। জিরো কিন্তু ন্যাচারাল নাম্বারের যে সেট বা স্বাভাবিক সংখ্যার যে সেট সেই সেটের অন্তর্ভুক্ত নয়। একইভাবে আমরা যখন আরেকটি আউটপুট ইনপুট দিয়েছি x equal to four, তখন আমরা যে আউটপুটটা পেয়েছি সেটা একটা ভয়ঙ্কর আউটপুট, সেটা হচ্ছে y is equal to minus one, এবং এই মাইনাস ওয়ান তার কোডোমেইনের মধ্যে নেই। সুতরাং এইটা কোনো ফাংশন নয়, এইটা শুধুমাত্র একটা Relation, এইটা ফাংশন নয়।
আমরা একটি Relation নিয়েছি y square is equal to x, যার ডোমেইন আমরা নিয়েছি এন এবং কোডোমেইন নিয়েছি আর। এখন আমরা দেখব এটা ফাংশন কিনা। এর আগে আমরা এটাকে একটু সিম্পলিফাই করে নিই, y is equal to plus minus root over x। এখন আমরা এর ডোমেইন থেকে একটি করে মান x এ বসাবো এবং আমরা দেখব y এর মান কি আসে। X is equal to যদি আমরা ওয়ান বসাই তাইলে y is equal to কি আসবে? Plus minus root over one, অর্থাৎ plus minus one. Y sorry x is equal to যদি আমরা টু টু বসাই তাহলে y is equal to কি আসবে? Plus minus root over two. তো আমাদের আর কোনো ইনপুট বসানোর প্রয়োজন নেই। আমরা এখান থেকে অবজার্ভ করতে পারি এটা আসলে ফাংশন হবে নাকি ফাংশন হবে না। দেখুন এখানে x is equal to one বসিয়েছি এবং y এর মান পেয়েছি আমরা কি প্লাস মাইনাস ওয়ান। এই এই প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান দুইটাই কিন্তু আর এর সদস্য, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা বসিয়েছি x এর মান একটি, অর্থাৎ ইনপুট দিয়েছি একটি, কিন্তু আমরা আউটপুট হিসেবে y এর মান পেয়েছি দুইটি, অর্থাৎ একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান। এখানে কিন্তু দুইটি সংখ্যা আছে, একটা প্লাস ওয়ান এবং আরেকটা হচ্ছে মাইনাস ওয়ান। একইভাবে এখানে x এর মান আমরা ইনপুট দিয়েছি টু, অর্থাৎ একটি সংখ্যা, এবং পেয়েছি দুইটি সংখ্যা আউটপুট হিসেবে। একটি কি, একটি পেয়েছি আমরা প্লাস রুট ওভার টু এবং আরেকটি সংখ্যা কি পেয়েছি মাইনাস রুট ওভার টু। তাহলে দেখুন তো আমরা পড়েছিলাম যে এমন কোনো Relation ফাংশন হবে না যেখানে একটি মাত্র ইনপুটের জন্য আমরা একাধিক আউটপুট পাবো। আমার ফাংশন হওয়ার শর্তই হচ্ছে আমরা একটা করে আউটপুট পাবো। আমি যদি একটা ইনপুট দিই তাহলে আউটপুট একটা আসবে, আমি যদি একাধিক ইনপুট দিই তারপরও আউটপুট একটাই আসবে। কিন্তু এখানে দেখুন আপনি একটা সংখ্যা ইনপুট দিয়েছেন, আউটপুট চলে আসছে দুইটা, অর্থাৎ একটি এক্স এর জন্য আমরা ওয়াই পেয়েছি দুইটা। যদি আমরা একটি এক্স এর জন্য ওয়াই এর দুইটি মান পাই তাহলে এইটা কখনোই বা কোনোভাবেই ফাংশন হবে না। তো আমরা এটাকে বলবো এটা আসলে কি, এটা ফাংশন নয়, ফাংশন নয়। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্স এর একটি মান ইনপুট দেন, আপনি আউটপুট হিসেবে একটি মান পাবেন। যদি দুটি পেয়ে যান তাহলে এটা ফাংশন নয়। আপনি যদি এক্স এর মান দুটি ইনপুট দেন এবং আউটপুট হিসেবে যদি একটি ওয়াই এর মান পান তাহলে এটা ফাংশন হবে, সমস্যা নেই।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এইখানে খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সাম্পল নিয়েছি। দেখুন, y is equal to x plus two divided by x minus three, এইটা একটা Relation নিলাম। এই রিলেশনের ডোমেইন বলা হচ্ছে n এবং কোডোমেইন বলা হয়েছে r। এবার আমরা চেক করব এটা ফাংশন কিনা। দেখুন, আমরা ডোমেইন থেকে একটা করে x এর মান বসাই। x equal to যদি আমরা ওয়ান বসাই তাহলে y is equal to কি পাবো? থ্রি বাই মাইনাস টু, অর্থাৎ minus three by two. X equal to যদি টু বসাই তাহলে y is equal to কি পাবো? y is equal to পাবো এখানে মাইনাস ফোর পাওয়া যাবে। এইবার আমি যদি x এর মান থ্রি বসিয়ে দেই তাহলে y এর ভ্যালু কি হবে? উপরে কি হবে? থ্রি প্লাস টু অর্থাৎ ফাইভ, আর এখানে হবে থ্রি মাইনাস থ্রি অর্থাৎ zero. Something divided by zero, এই জিনিসটা কিন্তু আনডিফাইন্ড। তো এখানে y এর ভ্যালু এমন একটা জিনিস চলে আসলো যেটা আসলে ডিফাইন্ডই না। যেহেতু এটা ডিফাইন্ড না, তাহলে এটা অবশ্যই এর কোডোমেইনের মধ্যে নেই, এটা সম্ভবই না। যেই জিনিসটা ডিফাইন্ড নয় এটা কিভাবে একটা সেটের মধ্যে থাকবে, এটা সম্ভব না। যেহেতু y এর এমন একটা ভ্যালু আসছে যেটা আনডিফাইন্ড, তাই এইটা এই ডোমেইন এবং কোডোমেইনের জন্য ফাংশন নয়, আমরা বলবো এটা ফাংশন নয়। কিন্তু আমরা যদি এর ডোমেইনটাকে একটু পাল্টে দেই তাহলে আমরা একটা ম্যাজিক দেখতে পাবো। দেখুন, এখানে কিন্তু আমরা একই এক্সাম্পল নিয়েছি, শুধুমাত্র তার ডোমেইনটাকে চেঞ্জ করে দিয়েছি। কোডোমেইন ঠিকই আছে, কোনো সমস্যা নেই, শুধুমাত্র ডোমেইনটাকে চেঞ্জ করে দিয়েছি। আমরা বলেছি যে ডোমেইন সকল স্বাভাবিক সংখ্যা হতে পারবে, শুধুমাত্র থ্রি হতে পারবে না। থ্রি বাদে বাকি সকল স্বাভাবিক সংখ্যা এর ডোমেইন, শুধুমাত্র থ্রি হতে পারবে না। আর কোডোমেইনটা হচ্ছে আর। এখানে যদি এক্স এর মান ওয়ান বসাই তাহলে এখানে কি আসবে? আগের মতো y equal to আসবে minus three by two. X equal to যদি আমরা টু বসাই, y equal to কি পাবো? আমরা আগের মতো মাইনাস ফোর পাবো। এবার x equal to three কি আমরা বসাতে পারবো? উত্তর হচ্ছে না, আমরা বসাতে পারবো না। কেন পারবো না? কারণ তার ডোমেইনের মধ্যে থ্রি নেই। যেহেতু ডোমেইনের মধ্যে থ্রি নেই তাই এক্স এর মান আমরা থ্রি বসাতে পারবো না। আমরা থ্রি না নিয়ে এর পরের সংখ্যাটা নিব, অর্থাৎ ফোর নিলাম, তাহলে y equal to কি আসবে? সিক্স আসবে। আর আমরা চাইলে নিতেও পারি, নাও নিতে পারি। x equal to আমরা ফাইভ নিলাম, এটা না নিলেও চলে, তারপরে লিখি তো y equal to seven by two আসবে। অর্থাৎ এখানে x এর যে মানগুলো আমরা ডোমেইন থেকে নিয়েছি প্রত্যেকটা মানের প্রেক্ষিতে আমরা y এর যেই যে মানগুলো পাচ্ছি এইগুলা তার কোডোমেইনের এলিমেন্ট বা কোডোমেইনের সদস্য, কারণ তার কোডোমেইন হচ্ছে আর এবং আর হচ্ছে সকল বাস্তব সংখ্যার সেট এবং এখানে প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে বাস্তব, অর্থাৎ এই প্রত্যেকটা সংখ্যা এই আর এর মধ্যে আছে। দেখুন এখানে এক্স এর একটি মানের জন্য আমরা একটি করে ওয়াই পাচ্ছি, একটি এক্স এর জন্য আমরা একটি করে ওয়াই পাচ্ছি প্রত্যেকটাতেই। অর্থাৎ এইটা, এই রিলেশনটা আসলে একটা ফাংশন, এটা আসলে কি একটা ফাংশন। আমরা আরো একটা বা দুইটা এক্সাম্পল দেখে নেই। আমরা আরেকটি Relation নিলাম, রিলেশনটা হচ্ছে y is equal to modulus x। এখানে কিন্তু কোন ধরনের ডোমেইন বা কোডোমেইনের কথা কিছু বলে দেওয়া নাই, তাই আমরা ধরে নিব এখানে ডোমেইন এবং কোডোমেইন হচ্ছে আর। এবার আমরা এর ডোমেইনের প্রত্যেকটা মান ইনপুট দিই। এক্স ইকুয়াল টু যখন আমরা জিরো বসাবো, জিরো কিন্তু আর এর মধ্যে আছে, তার মানে আমরা জিরো বসাতে পারি। তো জিরো বসাবো, ওয়াই is equal to কি আসবে? জিরো। আমরা যখন x equal to plus minus one দুটি বসাবো, এক্স এর মান যখন প্লাস মাইনাস ওয়ান দুইটাই বসাবো, তখন আমরা আউটপুট হিসেবে কি পাবো? শুধুমাত্র ওয়ান পাবো। কারণ কি, মডিউলাসের ভিতর আপনি প্লাসই বসান আর মাইনাস বসান, যাই বসান, তার মান শুধুমাত্র প্লাস আসবে, অর্থাৎ শুধুমাত্র পজিটিভ একটা আউটপুট আসবে। এখন দেখুন এক্স ইকুয়াল টু যদি আমি প্লাস মাইনাস টু বসাই, তাহলে ওয়াই is equal to কি আসবে? প্লাস টু আসবে বা পজিটিভ টু আসবে। আমার আর বসানোর প্রয়োজন নেই, এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি। দেখুন এখানে এক্স এর একটি মান যখন আমরা ইনপুট দিয়েছি, ওয়াই এর একটি মান পেয়েছি, ভালো কথা। এখানে এক্স এর মান যখন আমরা দুটি ইনপুট দিয়েছি, অর্থাৎ একটা প্লাস ওয়ান দিয়েছি, একটা মাইনাস ওয়ান দিয়েছি, যখন দুটি ইনপুট দিয়েছি আমরা আউটপুট হিসেবে কি পেয়েছি? একটি পেয়েছি, শুধুমাত্র পজিটিভ ওয়ান পেয়েছি। এখানে এক্স এর মান যখন দুটি ইনপুট দিয়েছি, অর্থাৎ প্লাস টু এবং মাইনাস টু, আমরা আউটপুট হিসেবে পেয়েছি টু। তো এইটা কিন্তু ফাংশন হতে পারে। এখানে যেহেতু এক্স এর একাধিক মানের জন্য আউটপুট একটি আসছে, তাই এটি একটি ফাংশন, তাই এটি একটি ফাংশন। তো এইবার কিন্তু আমরা খুব মজার একটা জিনিস দেখব। এটা কি? এটা হচ্ছে আমার কাছে একটা গ্রাফ দেওয়া থাকবে এবং সেটা অবশ্যই একটা রিলেশনের গ্রাফ, এবং গ্রাফ দেখে আমি ডিটারমাইন করব যে এটা ফাংশন হবে নাকি এটা শুধুমাত্র Relation. বেশ ইন্টারেস্টিং একটা জিনিস। দেখুন আমরা এখানে একটি গ্রাফ নিয়েছি, এই রিলেশনটা কি ফাংশন নাকি ফাংশন নয় আমরা কিভাবে দেখব? যে কোনো জায়গায় এখানে এক্স এর একটা মান নিলাম, এখন আমরা যদি উপর দিকে যাই তাহলে দেখবেন এখানে এক্স এর জন্য আমরা একটি মাত্র ওয়াই এর ভ্যালু পেয়েছি, অর্থাৎ একটি এক্স এর জন্য আমরা একটি মাত্র ওয়াই পাই। সুতরাং এটা কিন্তু একটা ফাংশন, এটা একটা ফাংশন। এবার এখানে দেখুন তো আমি এখানে এক্স এর একটি ভ্যালু নিলাম, এবার যদি একটা একবার উপর দিকে যাই তাহলে একটা মাত্র ওয়াই পাবো, যদি আমরা নিচের দিকে যাই তাহলে আমরা আরেকটি ওয়াই পাবো। অর্থাৎ একটি এক্স এর জন্য এখানে একটি ওয়াই এর ভ্যালু পাচ্ছি এবং এখানে আরেকটি ওয়াই এর ভ্যালু পাচ্ছি, অর্থাৎ একটি এক্স এর জন্য এখানে দুইটি ওয়াই পাচ্ছি। এইটা যদি পয়েন্ট এ হয় এবং এটার জন্য বি যদি হয় তাহলে এইটা হবে মাইনাস বি, অর্থাৎ একটি এক্স এর মান এ এর জন্য আমরা দুইটি আউটপুট বি এবং মাইনাস বি পাচ্ছি। যেহেতু একটি ইনপুটের জন্য দুইটি আউটপুট পাচ্ছি তাহলে এটা ফাংশন নয়, it is not a function, not a function. এই রিলেশনটা কি ফাংশন কিনা, এখানে আমি এক্স এর একটি ভ্যালু নিলাম, আমরা একবার উপর দিকে গেলাম একটি ভ্যালু পেলাম ওয়াই এর, আবার নিচের দিকে নামলাম এখানে আরেকটি ভ্যালু পেলাম ওয়াই এর, অর্থাৎ একটি এক্স এর জন্য দুইটি ভ্যালু পেলাম, ওই ঠিক আগেরটার মতোই। যেহেতু একটি এক্স এর জন্য আমরা দুইটি ওয়াই পাচ্ছি সুতরাং এইটা ফাংশন নয়, it is not a function, not a function. এবার এইটা দেখুন, এখানে এক্স এর একটি ভ্যালু নিলাম, এবার একবার উপর দিকে যদি যাই তাহলে একটি ভ্যালু পাবো ওয়াই এর, আবার নিচের দিকে যদি আমরা যাই ওয়াই এর আরেকটি ভ্যালু পাবো, অর্থাৎ একটি এক্স এর জন্য আমরা দুইটা ওয়াই পেয়ে যাচ্ছি। যেহেতু এক্স এর একটি ভ্যালুর জন্য ওয়াই এর দুইটি ভ্যালু পাচ্ছি সুতরাং এইটা ফাংশন নয়, it is not a function. আমরা এখানে কি করছি, আমরা এখানে আসলে ওয়াই অক্ষের সমান্তরাল একটি রেখা টানলাম, দেখলাম এই রেখাটি এক্স অক্ষকে তো ছেদ করে, এর পাশাপাশি এখানে রিলেশনের দুইটি বিন্দুকে ছেদ করে, অর্থাৎ এক্স এর একটি ভ্যালুর জন্য আমরা দুইটি করে ওয়াই এর ভ্যালু পাচ্ছি। তারপর এটাকে আমরা বললাম যে এটা আসলে ফাংশন নয়। আমরা প্রতি ক্ষেত্রে কি করব, ওয়াই অক্ষের সমান্তরাল একটি রেখা টেনে নিব এবং দেখব এটা কি এক্স অক্ষের পাশাপাশি একটি বিন্দুকে ছেদ করছে নাকি একাধিক বিন্দুকে ছেদ করছে। যদি একটি বিন্দুতে ছেদ করে তাহলে এটা একটা ফাংশন হবে, আর যদি একাধিক বিন্দুতে ছেদ করে তাহলে এটা অবশ্যই ফাংশন হবে না, এটা শুধুমাত্র একটা Relation. এখানে দেখুন একটা বৃত্ত আছে, আমরা কি করব, ওয়াই অক্ষের সমান্তরাল একটি রেখা টানবো। এখানে দেখুন এক্স এর একটি মানের জন্য আমরা ওয়াই এর দুটি মান পাচ্ছি বা দুটি ভ্যালু পাচ্ছি, দুটি মান পাচ্ছি বা দুটি ভ্যালু পাচ্ছি, অর্থাৎ এটা একটা ফাংশন নয়, এটা বলবো it is not a function. একইভাবে এখানে যদি আমি ওয়াই অক্ষের সমান্তরাল একটি রেখা টানি, এখানে দেখা যাচ্ছে যে একটি মাত্র এক্স এর জন্য ওয়াই এরও একটি মান পাচ্ছি, এখানে ওয়াই এর একটি ভ্যালু পাচ্ছি। যেহেতু একটি এক্স এর জন্য একটি করে ওয়াই পাবো আমরা প্রত্যেক ক্ষেত্রে, আপনি যদি অন্য জায়গায় অর্থাৎ এইখানে এক্স এর মান নেন তাহলে এখানে ওয়াই এর একটি ভ্যালু পাবেন। যেহেতু প্রত্যেকটা এক্স এর জন্য আমরা একটি করে ওয়াই পাচ্ছি সুতরাং এটা একটা function, it is a function.